গা ছমছম, কি হয় কি হয়, কখনো বা মজার কখনো বা ভয়। এখন আর কখনো মজার কথাটাই কাজ হবে না, এখন আসলে সর্বদাই ভয়। যাই হোক, আমার গত রাতের সিচুয়েশন একটু বলি। গত রাতে আমার 32,000 কোটি বার ঘুম ভাঙছে। লাস্টে যখন 4টা 4:30 বাজে তখন দেখলাম যে রীতিমতো পিঠ ব্যথা করছে। আমি ভাবলাম যে আমি আসলে উঠে যাই, এভাবে অহেতুক পিঠ ব্যথা করার কোনো দরকার নেই। তো তখন থেকেই আসলে আমার ফার্স্ট study স্লট শুরু হয় এবং আমি অনেস্টলি এটা বলতে পারবো না যে খুব ভালো পড়েছিলাম। আমি জানি না, আসলে আমার গা ছমছম করছে, বুক ধকধক করছে। যাই হোক, আপনাদের সাথে আগের মতো আর ডেলি ভ্লগ শেয়ার করা সম্ভব না, সম্ভব হবে না। আমি গতবারও ঠিক হচ্ছে 6-7 মাসের মতো গ্যাপ দিয়েছিলাম, মানে সার্কুলারের মোটামুটি সার্কুলারের দিন থেকে শুরু করেই গ্যাপ দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক সে কথা। এখন হচ্ছে আমি যেটা আর কি বিকালবেলা যেটা একটু মার্ক কিভাবে নিজেকে একটু সেফ জোনে হোল্ড করানো যায় সেটাই দেখতেছিলাম হিসাব করে, তো সেটাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। কারণ আসলে আমার গত রাত 4:30 থেকেই শুরু হয়েছে জার্নি, এখন অবধি চলছে। এখন আমার মাথা বেশ একটু হ্যাং হ্যাং অবস্থা, এই জন্য আমি ভাবলাম যে বিনোদন, এটা বিনোদন, আমি জানি না এটাকে বিনোদন বলা যায় কিনা, তো একটা ভিডিও শেয়ার করছি। খুবই অসংলগ্ন, অসংযত, মানে কি বলবো, খুবই অসংলগ্ন কথাই বের হচ্ছে মুখ দিয়ে। একটু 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 কি বলে, একটু বুঝে নিয়েন, হ্যাঁ। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমি আমার সেফ জোন হিসেবে যেটা কাউন্ট করছি আপনাদেরকে সেটা একটু শেয়ার করি। আমি জানি না শেয়ার করলে সেটা আপনারা কিভাবে নেবেন, তবে একদম নিতান্তই আমার জিনিস। গত বছরও আমি যেটা করেছিলাম সেটাই, এবং আমি উপকৃত হয়েছিলাম, এটা আমাকে বলতেই হবে। তো যদিও গত বছরের কোশ্চেন অনেক হার্ড ছিল, তো সেটাই আর কি এবারও করেছি যে আমি অনেক ভুল করব, তারপরেও যেন একটা সেফ নাম্বার থাকতে, মানে সেফ নাম্বার রাখতে পারি মোটামুটি টিকিট পাওয়ার জন্য, রিটার্নের টিকিট পাওয়ার জন্য। তো সেটাই চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন যে কালকের রাগিব ভাইয়ার ব্যাচে না, রাগিব ভাইয়ার যে সেশনটা ছিল সেখানে জয়েন হতে পেরেছিলেন কি না, কারণ 300 ক্যাপাসিটি ছিল, বহু স্টুডেন্ট জয়েন করতে পারে নাই, কারণ 300 ক্যাপাসিটি, 300-র অধিক স্টুডেন্ট আসলে। তো যাই হোক, যে ব্যাপারটা শেয়ার করতে আসছি সেটা হচ্ছে যে আমার সেফ জোন আমি গত বছর যেটা করেছিলাম এবছরও একটু এক দুই ভিন্ন করে করেছি, এখন সেটাই শেয়ার করি। এই যে আপনারা কতটা কি বুঝবেন আমি জানি না, আর কতটা কি দেখা যাচ্ছে।
এই যে আপনারা এক নজর আগে একটা দেখে নেন, তারপরে বলছি। এটা বাদ, এটুকু বাদ, হ্যাঁ। এই যে আমি Safe Zone হিসেবে এই যে মার্ক কাউন্ট করে করে সেখান থেকে কত আমাকে মিনিমাম রাখতে হবে, মানে রাখলে আমি টিকিটটা পাবো সেই হিসেবে মার্ক ডিস্ট্রিবিউট করেছি। আমি গত বছর খাতাটা পাচ্ছি না, না হলে দেখাতাম যে গত বছরেও সেম জিনিসটা করেছিলাম। আমি খুবই তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে যাচ্ছি এবং এখানে কোনো এডিট হবে না ইনশাল্লাহ। এই যে সিভিলে হচ্ছে 10 মার্ক, 10টা কোশ্চেন আসবে। সিভিলের ভিতরে যেসব আইনগুলো আছে, যেমন লিমিটেশন থেকে থাকে 1, সর্বোচ্চ 2, এসআর থেকে থাকে, এইসব মিলায় সিভিল কোর্টস অ্যাক্ট। তো হচ্ছে আমি সিভিল সাইড থেকে 10 মার্কের ভিতরে আমি ধরেছি 7, ক্রিমিনালে 10-এর থেকে আমি ধরেছি হচ্ছে 5, আর প্লাস ধরেছি 1, এটা আসলে 6 আসলে, কারণ আমার পেনাল কোড থেকে আমার গত বছর যেটা হয়েছিল বেশ কোশ্চেন ভুল হয়েছিল, এই জন্য পেনাল কোডে আমিও এখনও অবধি স্ট্রং পজিশন হোল্ড করতে পারছি না, এই জন্য ওখানে আমি ধরেছি 5 6। হ্যাঁ, আর কনস্টিটিউশনে হচ্ছে জেনারেল ক্লজেস আর আইনের ব্যাখ্যা, ওইটাতে এক এক করে 2, আর কনস্টিটিউশনে 8, এ হচ্ছে টোটাল 10। তো 10-এর ভিতরে হচ্ছে আমি এখানে ধরেছি 8। হ্যাঁ, যে এইটা হচ্ছে আমার একদম নো কম্প্রোমাইজিং সাইট, এই 8 আমাকে হোল্ড এখানে করতেই হবে আসলে, মানে যে কাউকেই পাশ করতে চাইলে। আর ফ্যামিলির 10-এ ওখানে 4 অথবা 5 আমি ধরেছি, মানে আমি ধরেছি এমনভাবে যে আমি হিউজ ভুল করব তারপরেও যেন টিকিটটা পাই। প্রপার্টি 10, প্রপার্টি যেহেতু একটু ভালোই লাগে তো ওখানে আমি 6 ধরেছি, 6, অপশনাল 1, অপশনাল 2 দুটা মিলে 10। এইটা হচ্ছে একটা স্ট্রং জোন বানাইতে হবে, অপশনাল 1 2 দিয়ে আসলে পাশ করতে হবে, যেমন কনস্টিটিউশন তেমনই অপশনাল 1 2, সেখানে আমি ধরেছি একদম কম্প্রোমাইজ করা যাবে না। 9, গত বছরও আমার অপশনাল পরীক্ষা ভালো হয়েছিল। আর হচ্ছে বাংলা 10-এর ভিতরে 6, ইংলিশ 10-এর ভিতরে 6, আর সায়েন্স ম্যাথের ভিতরে আমি এটাকে ধরেছি 5। ম্যাথ তো একদম খারাপ হলেও মোটামুটি 3টা ম্যাথ তো পসিবল পারা, হ্যাঁ। আর সায়েন্স 2 আপনি ধরেন তো 5, আর জিকে 10 আউট অফ 5, 10-এর ভিতরে 5, ঠিক আছে, 5 পাইতে হবে আউট অফ 10। তো এই সব যদি আমি হিসেব করি তাহলে আমার আসছে 62 63, মানে এই যে 1 আছে না এটার কারণে 63। এখন 63টা হচ্ছে আমি যদি রাইট করতে পারি, মানে সঠিক প্রশ্নের উত্তর যদি আমার 63 আসে, তারপরে যদি আমি 20টা কোশ্চেন ভুলও করি, 20টা কোশ্চেন ভুল করলে মার্ক কাটবে হচ্ছে 5।
20টা কোশ্চেন ভুল করলে মার্ক কাটবে 5, এইটা থেকে 5 ডিডাক্ট হয়ে গেলে কিন্তু যায় আসার কথা না। 25টা কোশ্চেন ভুল যদি করি তারপরেও মার্ক কাটবে 6.25, তাও কিন্তু যায় আসার কথা না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার গত বছরও এরকমভাবেই আমি একটা Safe Zone হিসাব করেছিলাম। গত বছর ছিল এটা আমার 65 ধরেছিলাম, তো ওরকম 52-3 এরকমই হবে হয়তো বা আমার নাম্বার এসেছিল, এরকমই হতে পারে, শিওর না, কারণ গত বছরে আমি আসলে সব মানে অনেক কোশ্চেনই আমি বাদ রেখে এসেছিলাম। যাই হোক, সেটা পরের ঘটনা, কিন্তু এইভাবেই আর কি আমি সাজিয়েছি। এই যে আমার স্ট্রং জোন, আমি যেখানে খুবই ভরসা করতে চাই সেটা হচ্ছে অপশনাল, আর ভরসা করতে চাই কনস্টিটিউশন, আর ভরসা করতে চাই সিভিল। এই জায়গাগুলো হচ্ছে খুব ভালো একটা নাম্বার দিবে আশা করা যায়। এই তো, তাই আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই তো, আর মার্ক ডিস্ট্রিবিউশনের যে ব্যাপারটা, সেটা আপনাদের কাছে যে লিগাম বইটা আছে না, লিগাম বইটার ভিতরে হচ্ছে, লিগাম বইটার ভিতরে আপনারা হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস করলে বুঝবেন, ওখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা খুব ভালোভাবে আর কি বোঝা যায়। সরি, এই যে এইখানে আপনারা একটু হিসাব করলেই বুঝবেন যে কোন সাবজেক্টে কতটা আসতেছে, মানে কোন ধারা থেকে আসতেছে সেটা না, কোন সাবজেক্টে আসলে কতটা করে কোশ্চেন আসে এটা বুঝতে পারবেন। 100 মার্ক কীভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে, 60 মার্ক আইনে কীভাবে হচ্ছে, 40 জেনারেলে কীভাবে হচ্ছে, এই তো। আর এভাবেই Safe Zone সাজালাম। এই হচ্ছে ব্যাপার। কাল থেকেই মানে রাত 4:30 থেকেই আমি সজাগ, ইভেন কিন্তু ক্লান্তি নাই। ক্লান্তি নাই কেন আমি বুঝলাম না, ক্লান্তি থাকা উচিত। আপনাদের কি অবস্থা? আপনাদের গা ছমছম করছে কিনা, বুক ধকধক করছে কিনা, কি অবস্থা সবার কমেন্টে জানাতে পারেন। আমরা একটু শেয়ার করতে চাই, হ্যাঁ, যে আমাদের আসলে এখন বর্তমানে শারীরিক কন্ডিশনটা কি। এই তো ছিল এখনকার একটা খুবই লাইট, খুবই ফাঁকিচুকি একটা জিনিস ভিডিও। কেমন লাগছে জানাইলেও জানাতে পারেন। আর এই তো, দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন, আপনাদের সবার জন্য প্রাণ ঢালা দোয়া। আর দোয়া করবেন যেন আমি ভয় না পাই। Thank you so so much for watching this video.